গাইস, ফ্যানটা অনেক ময়লা হয়েছে দেখছো। আজকে ফ্যান পরিষ্কার করব, তোমরা দেখো আমি কিভাবে ফ্যান পরিষ্কার করা এক্সপার্ট। অবশ্যই ভিডিওটার সাথে থাকো।
ঠিক ময়লা।
এই ময়লার কারণে আমাদের বাতাস খুব কম দিত ফ্যানটা, বুঝছো?
হ্যাঁ।
একটু একটু ক্লোজ দেখো, এই দেখো, এই ময়লাটা একটু দেখো, প্রচন্ড পরিমাণ, মনে হয় একদম ময়লা। দাও আমার কাছে দাও, আমি একটু দেখাই। দেখেন গাইস, এত ময়লা থাকলে সেই ফ্যানে বাতাস টানবে কি করে বলেন, আপনারাই বলেন। প্রচুর ময়লা, প্রচুর। আজ ফ্রি আছি তাই আজকে আমি এটা পরিষ্কার করে ফেলছি। এত ময়লা কোত্থেকে আসে গাইস আমার আসলে জানা নেই। আপনাদের বাসাও কি ঠিক এভাবে ময়লা পড়ে? যদি পড়ে থাকে কমেন্ট বক্সে জানান, আর সপ্তাহে কয়দিন পরিষ্কার করেন সেটাও জানান। আমি প্রতি সপ্তাহে একবার হলেও আমার ফ্যান পরিষ্কার রাখি। গাইস, আমি কিন্তু গোসল করার আগেই ফ্যান পরিষ্কার করি, এবং আজকে শার্টটা গায়ে দিচ্ছি শুধু ভিডিও করার জন্য, নাহলে শার্টও রাখতাম না, উদ লাগাই করতাম। শেষ হয়ে গেল আজকের মতো ফ্যান মোছা। আর আগামী সপ্তাহে আবার যদি ফ্যান মোছার ভিডিও দেখতে চান অবশ্যই এই ভিডিওটি শেয়ার করেন, লাইক কমেন্ট তো আছি।
কেন ওখানে ময়লা? ওখানে ওখানে ময়লা, ওখানে ওখানে ওখানে।
Bye bye.